নজর রাখবো পরবর্তী সংবাদে। বিয়ের পরদিন নাবালিকাকে এক নাবালিকাকে উদ্ধার করেছে পুলিশ প্রশাসন এবং জানা গেছে কার্যত দুজনেই নাকি মামার বাড়িতে থাকতেন ছোটবেলা থেকে এবং মোবাইলের দৌলতে দুজনের ভালোবাসা হয়েছে, ভালোবাসার সম্পর্ক হয় এবং তারপরে মঙ্গলবার চোদ্দ বছরের নাবালিকাকে বিয়ে করেন সায়ন ভৌমিক নামের এক যুবক। বুধবার দুপুর ঠিক একটা ত্রিশ মিনিট নাগাদ চাইল্ড লাইন এবং বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাসের নেতৃত্বে তারা পুলিশ পূর্ব গোকুলনগরের মামার বাড়ি থেকে নাবালিকা বধূকে উদ্ধার করে এবং সেখানে তাদেরকে হোমে পাঠানোর ব্যবস্থা করা হয়েছে। জানা গেছে ছোটবেলা থেকেই তারা দুজনে নাকি মামার বাড়িতে থাকতেন এবং তারপরে মোবাইলের মাধ্যমে তারা দুজনের মধ্যে সম্পর্ক হয় এবং তারপরেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এবং তারপরেই সেই খবর পায় চাইল্ড লাইন এবং মহিলা পুলিশ, বিশালগড় মহিলা পুলিশ এবং তারা আজকে পূর্ব গোকুলনগর গিয়ে সেই নাবালিকাকে উদ্ধার করে হোমে পাঠিয়েছে। কি বক্তব্য রয়েছে শুনুন।
আমরা কাছে একটা ইনফরমেশন আসে যে গোকুলনগর এরিয়াতে একটা ছেলে আর মেয়েটা আপনার আমতলী থানার আন্ডারে, এদিকে দুইটা দুজনে মামার বাড়িতে থাকতো, তো এখানে পালায় আইয়ে। তো আসার পরে আমরা বিশালগড় ওমেন পিএসএ ওসি ম্যাডাম, আমরা D C P staff, child helpline, C W C সবাই আমরা আসি। আসার পরে দেখি না ঠিকই আছে। তো এখন আমরা মেয়েটারে একটা টেম্পোরারি শেল্টারে দেবো, মেয়েটারে নিয়ে নিছি। আর বাকি যেটা ছেলেটার পার্টটা আমরা পরে অফিসে নিয়ে এটা কি করা যায় দেখবো আর কি বিষয়।
মেয়েটার বয়স কত?
চোদ্দ বছর।
কবে নাগাদ বিয়ে হয়েছে?
আমাদের কাছে তো হয়েছে যে গতকালকে বিয়েটা হয়েছে।
কোনখানে বিয়ে হয়েছে?
হয়েছে যে কসবা কালীবাড়ি ওদিকে একটা মন্দির কাছে পাশাপাশি কোনো একটা মন্দিরে বিয়ে হয়েছে, এরকম একটা ইনফরমেশন।
মানে কসবা মন্দিরে বিয়ে হয়েছে নাকি?
না, মন্দিরে তো অ্যাকচুয়ালি হয় না, মন্দিরে হয়েছে না, হয়তো দেখা গেছে কথায় বোঝা গেছে যে মন্দিরের সামনে তারা নিজে নিজেকে মানে যা যা প্রচেষ্টা করছে, এদিকে কোনো মন্দিরে কোনো পাঠ নাই।
ছেলের বয়স কত?
ছেলের বয়স আঠারো বছর।
আহ, উম, নাবালিকা মেয়েকে এখন কোথায় দেওয়া হবে?
এখন আমরা একটা টেম্পোরারি শেল্টারে দেবো আপাতত, পরে আমরা দেখা যাক কি করা যায় আর কি।
আপনারা শুনলেন তাদের বক্তব্য এবং কার্যত চোদ্দ বছরের নাবালিকা এবং তাকেই আজ হোমে পাঠানো হয়েছে এবং সেই সঙ্গে সেই যুবককেও দেখা গেছে যুবককেও আজ হোমে পাঠানোর ব্যবস্থা করেছে চাইল্ড লাইনের পক্ষ থেকে এবং কার্যত আজকে মহিলা বিশালগড় মহিলা থানার পুলিশ সেখানে উপস্থিত হয়েছেন এবং আগামী দিনেও তারা এই ধরনের অভিযান জারি রাখবেন। একদিকে যখন দেখা যাচ্ছে যে বাল্য বিবাহ মুক্ত ভারত গড়ার উদ্যোগ নেওয়া হচ্ছে, ঠিক সেই সময়টাতে বর্তমান সময়ে দাঁড়িয়েও বাল্য বিবাহের মতো ঘটনা রাজ্য জুড়ে অহরহ ঘটে যাচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।